বাবার ঘর গোছাচ্ছ মা?
হ্যাঁ, কদিন ধরে দেখতে পাচ্ছিস না বকাবকি করছে, কি অবস্থা, মানে কতক্ষণ ধরে দেখছি আমার গায়ে আর চাদর সোয়েটার আছে, আমার ঘাম লেগে গেছে পরিষ্কার করতে করতে। জিনিসপত্র সব বার করে গাছগুলোয় জল দেবে না, এদিকে এ আছে বড় বড় কথা আছে, চলে গেল আমাদের শুধু মানে এ একটা দিকে করতে করতে দেখ গাছগুলো ধুলো জমে জানলা ফাল্লা খোলে না। ওইদিকে এটা ওরকম ঝাড়া হয়নি, কি অবস্থা ঘরের।
পর্দাটা সরাও, ভিজে যাবে।
আর সরানো আর অনেকদিন ঢুকিনি অবশ্য, অনেকদিন ঢুকি না। মাটিটা মুছে। বন্ধুরা, আজকে অনেক দিন বাদে কর্তার ঘরে ঢুকলাম, খুব অবস্থা খারাপ ছিল, এই আস্তে আস্তে নিয়ে আসলাম। এরপরে আমি নিচেই তো থাকি, কেন আমার নিচে রান্নাঘর খাওয়ার ঘর সবই আমার নিচে, সেহেতু আমি উপরে উঠতে পারি না, উঠতে পারি না, আবার উঠি, কারণ ভোরে উঠি তো, আবার নিচে থেকে উপরে যাব, কে কখন আসে সব আমার দায়িত্ব। অনেক দিন থেকে বলছে, আর অনেক দিন এমনিও আমার ঢোকাও হয় না। বইপত্রগুলো পড়বে এ করবে, আরে সেগুলো ওয়ার্ডরোবে ঢুকিয়ে রাখো। এক গাদা বই সব এই বিছনার উপরে, সব বিছনার উপরে থাকে। তো চান হয়ে গেছে?
হ্যাঁ।
আমি এবার করবো। কতক্ষণ ধরে এই বেড কভার তোদের সবাইকে একটা করে দিয়েছি, আমার খুব ভালো লেগেছে সবাই, শুধু আমার নেই। পাপুর একটা দিয়েছি, তোকে একটা দিয়েছি, তোর বাবার ঘরে একটা। ওই তো দুদিনেই নষ্ট করে দেবে। আচ্ছা, এখানে সেই ইয়ে বালিশের ইয়েটা তোয়ালেটা কোথায় রাখলাম?
এই তো, এই তো।
ও, এগুলো না বাবা, এগুলো আমার তোলা থাকে, এগুলো দেওয়া যাবে না। দে ওকে দে।
পড়বে। এদিকে এদিকে বাবু, এদিকে এদিকে। ঠিক আছে বন্ধুরা, হাঁপিয়ে গেছি এই করতে করতে। এই আমার এই পর্দা দিয়ে দিয়ে জানালাটা বন্ধ করে দিই। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এই অবধি। এই দেখো, এই দেখো, এই দেখো, যা যা হিসি করে দে।